শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই সকলে ভালো আছো। দেখো, আজকে নতুন একটা টপিক নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, অষ্টম শ্রেণী ষান্মাসিক পরীক্ষার হিন্দু ধর্ম শিক্ষা সাজেশন। অর্থাৎ তোমাদের সামনে পরীক্ষা হতে চলেছে। এখন এখানে আমাকে সব থেকে বেশি প্রশ্ন যেটা আমি পেয়েছি, স্যার সাজেশন দেন, স্যার সাজেশন দেন, তো আমি আমার মতো করে একটা নমুনা সাজেশন তৈরি করেছি। তো এটাই যে পড়বে এমন কোনো ব্যাপার না, তবে কথা হলে এরকম টাইপেরই পড়বে, এর জন্য তোমাদেরকে পড়াশোনা করতে হবে। তো এখন থেকে সবাই প্রস্তুতি নাও। তো চলো, আমি এই ক্যাটাগরিতে তোমার তিনটা সেকশন করেছি। প্রথম সেকশন দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে অনুধাবনমূলক প্রশ্ন এবং সর্বশেষ যে সেকশন সেখানে অ্যাক্টিভিটি বা কাজ। তো চলো আমরা একটা একটা করে আমাদের যে 1 থেকে 54 পৃষ্ঠা ছিল সেখানে যে কাজগুলো সেগুলো আমরা দেখে নিই, কোনগুলো আমাদের এখান থেকে বেশি বেশি গুরুত্বপূর্ণ। তো দেখো, প্রথম হলো সংক্ষিপ্ত প্রশ্নের ভিতরে আমি দিয়েছি কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুন থেকে কিসের প্রেরণা দেয়। তারপর দেখো কর্মযোগের মূল বিষয় কি। তারপর দেখো গীতার দর্শন অনুসারে পরম ব্রহ্ম রূপে কি আবির্ভূত হন। তারপর দেখো অনুধাবনের যে প্রশ্ন সেখানে আমি কয়েকটা প্রশ্ন দিয়েছি, খেয়াল করো। ভগবানের সাকার রূপ কিভাবে প্রমাণ পাওয়া যায়। এরপরে দেখো দ্বিতীয় নম্বর দিয়েছি অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধ না করার সিদ্ধান্ত নিয়েছিল কেন। দেখো, আমি তোমাদেরকে একটা ভিডিও করেছিলাম যে পরীক্ষার প্রশ্ন কিভাবে আসতে পারে না পারে, A to Z পরীক্ষার প্রশ্ন কবে কি দেওয়া হবে না হবে, বা নির্দেশনা কবে কি দেওয়া হবে না হবে, এরকম। তো তোমরা ওই ভিডিওটাও দেখে নিবা, তাহলে দেখবা বুঝতে পারবা যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে কিনা। এরপরে দেখো 3 নম্বরে দিয়েছি যে আমাদের জীবনে শ্রী ভগবতী গীতার গুরুত্ব ও তাৎপর্য বিশ্লেষণ করো। 4 নম্বরে দিয়েছি শ্রী ভগবতী গীতার যে কোনো একটি শ্লোক ব্যাখ্যা করো। এরপর দেখো অ্যাক্টিভিটি অর্থাৎ মূল যে কাজ আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং সব থেকে বেশি আমরা এখানে গুরুত্ব দিই। প্রথমে 1 নম্বর দেখে দিয়েছি নিজের ভালো লেগেছে গীতার এরকম 5টি যুগের, সরি যুগ না, এখানে যোগ হবে, যোগের, আমি আবারও বলি এখানে যোগ হবে, উন্তর্জয় ওকার হবে, আমি মিস্টেক হয়েছে ওকার হবে, ঠিক আছে। তো যোগের নাম ও কিভাবে সেগুলো নিজের জীবনে কাজে লাগাবো তা লিখি। এরপর দেখো দিয়েছি গীতা অনুসারে সত্য, রজ ও তম এই তিনটি গুণের যে সব বৈশিষ্ট্য নিজের ভেতরে খুঁজে পাই তা লিখি। এরপর দেখো খেয়াল করো গীতার বিষয়বস্তু সম্পর্কে জেনে ভগবান শ্রীকৃষ্ণের যে উপদেশগুলো পেয়েছি তার মধ্যে থেকে নিজের পছন্দের তিনটি লিখি। এরপর দেখো দিয়েছি 4 নম্বরে গীতায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলোর আলোকে একটি নাটিকা রচনা করে সবাই মিলে উপস্থাপনা করি। এরপর দেখো 5 নম্বরে দিয়েছি নাটকটি উপস্থাপন শেষে প্রত্যেকে নাটকটি থেকে জীবনে প্রয়োগ করার মতো যে বিষয়গুলো পেয়েছি তা লিখি। এরপরে দেখো গীতার যে কোনো একটি শ্লোক অর্থ সহ আবৃত্তি করি। দেখো গীতার যে কোনো একটি শ্লোক কিন্তু আমরা এখানে দিতে পারে, তো তোমাদের বইতে যেগুলো দেওয়া রয়েছে তোমরা সেগুলো ওখান থেকে পড়ে ফেলবে। তো দেখো এটাই ছিল আমাদের প্রথম অধ্যায় যে সাজেশন।
এইগুলা সংক্ষিপ্ত প্রশ্ন, অনুধাবন প্রশ্ন এবং কাজ সহ টোটাল লিখিত অংশ যে সাজেশনগুলো ছিল। তো এরপরে দেখো আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়। দেখো দ্বিতীয় অধ্যায় ঠিক একইভাবে তিনটা সেকশনে ভাগ করছি। প্রথম সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন প্রথম দেখো দিয়েছি আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে কিভাবে আছি। তারপর দেখো 2 নম্বরে দিয়েছি স্বামী পরমানন্দ ঈশ্বর সম্পর্কে কি বলেছেন। তারপর দেখো 3 নম্বরে দিয়েছি প্রাণায়াম কিভাবে সম্পন্ন হয়। এরপর খেয়াল করো দিয়েছি সুখ আসনের উপকারিতা সম্পর্কে তিনটি বাক্য লিখি। এরপর দেখো দিয়েছি প্রকৃতিতে কার অস্তিত্ব রয়েছে। এরপরে খেয়াল করো দেবদেবী কারা। তারপর দেখো সরল অর্থ শনিদেবের প্রণাম মন্ত্র লিখি। অর্থাৎ দেখো সরল অর্থ মানে এর অর্থ সহ, তাহলে শনিদেবের যে প্রণাম মন্ত্রটা রয়েছে সেটা অর্থ সহকারে লেখার কথা বলা হয়েছে। তারপর দেখো আমরা কেন শনিদেবের পূজা করব। এরপরে খেয়াল করো অনুধাবনমূলক যে প্রশ্ন সেখানে আমি দিয়েছি সুখাসন অনুশীলনের পদ্ধতি বর্ণনা করি। তারপর দেখো 2 নম্বর দিয়েছি ভুজঙ্গাসন কিভাবে অনুষ্ঠান করতে হয়, সরি এখানে অনুষ্ঠান নয়, এখানে অনুশীলন হবে বা চর্চা, তোমরা এখানে চর্চা দিতে পারো, একটুখানি মিস্টেক হয়েছে। দেখো এই যে অনুষ্ঠান, এখানে তোমার হবে হলো চর্চা, কি হবে চর্চা। এবার দেখো 3 নম্বরে দিয়েছি যোগাসন বললে কি বোঝায় ব্যাখ্যা করো। 4 নম্বরে দিয়েছি পশ্চিমোত্তাসন দর্শন কাকে বলে, এই আসনটি কেন অনুসরণ করা প্রয়োজন। এরপরে দেখো 5 নম্বরে দিয়েছি শনিদেবের পূজার উপকরণ কি ব্যাখ্যা করো। তারপরে দেখো 6 নম্বর এবং সর্বশেষে দিয়েছি মনসা দেবীর পূজার পদ্ধতি বর্ণনা করো। এবার আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়ের যে কাজ অ্যাক্টিভিটি গুলো ছিল সেগুলো। দেখো প্রথম দিয়েছি অষ্টাঙ্গ যোগ যেভাবে আমাদের জীবনে বা আমাদের জন্য কল্যাণকর তা লিখে, এখানে জীবন কথাটাও লিখতে পারো, সমস্যা নাই। তারপর দেখো দিয়েছি 2 নম্বরে দলে দলে যোগাসনগুলোর পদ্ধতি এবং এর উপকারিতা বিশ্লেষণ করি। দেখো 3 নম্বরে দিয়েছি দলে দলে ইয়োগা ক্লাব গঠনের প্রয়োজনীয় বিষয়গুলো তালিকা করি এবং সবার মতামত মিলিয়ে নেই। এরপর দেখো 4 নম্বরে দিয়েছি ইয়োগা ডেতে কি কি করা যায় তা দলে আলোচনা করে এককভাবে উপস্থাপনা করি। এরপর খেয়াল করো দ্বিতীয় অধ্যায় তোমাদের কাজগুলো অনেক বেশি দেওয়া হয়েছে, কারণ দ্বিতীয় অধ্যায় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপর খেয়াল করো যোগাসন কি এবং যোগাসনের গুরুত্ব আলোচনা করে শ্রেণীর কক্ষে উপস্থাপনা করো। তো দেখো একটুখানি খেয়াল করো, আমি পূর্বে কিন্তু এখানে একটা দিয়েছিলাম যে যোগাসন কি, যোগাসন বললে কি বোঝায়। তো তোমরা যদি এটার সাথে একটু মিলিয়ে পড়ো তাহলে দেখবা তোমাদের এই কাজটা হয়ে যাবে, 5 নম্বরের যে কাজটা। এরপর খেয়াল করো মনসার পাঁচালীতে কোন দেবীর সম্পর্কে বলা হয়েছে সে সম্পর্কে লিখি এবং 7 নম্বরে বলা হয়েছে মনসা পূজা কি এবং এই পূজার প্রধান উদ্দেশ্য কি কি তা দলে আলোচনা করি। 8 নম্বরে দেখো দিয়েছি শনিদেবের পূজা করলে জগতে যে সকল কল্যাণকর হয় তা লিখি। 9 নম্বরে দেখো দিয়েছি নিজের পছন্দ অনুযায়ী যে কোনো একটি পূজার ঘর তৈরি করি, পূজার ঘর না সরি এখানে ঘট হবে, একটুখানি টাইপিং মিস্টেক হয়েছে, আমি এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ তোমাদের এটা খুব দ্রুতভাবে আমি সাজেশনটা তৈরি করছি। এখানে তো ঘট হবে, ঘরের জায়গায় ঘট হবে এবং এই পূজার ঘট এখানেও কিন্তু একই, এখানেও কিন্তু একই ঘট হবে।
এখানেও কিন্তু একই ঘট হবে। এই পূজার ঘট ও সেই পূজার কল্যাণ দিক সম্পর্কে আলোচনা করি। এরপর দেখো, সাপের কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য কোন দেবীর পূজা করা হয় এবং কিভাবে পূজা করা হয়। তো আমি দেখো এটা তোমাদের সাজেশন দিয়েছি এবং এখান থেকে তোমাদের কিভাবে আসলে প্রশ্ন আসতে পারে তোমরা তার উপরে একটা নমুনা প্রশ্ন তৈরি করতেছি। দেখো তোমাদের এইভাবে আসে, প্রথম হলো ধাপ 1, তারপরে ধাপ 2, তারপরে ধাপ 3। তো এটা হলো, তারপরে ধাপ 4। ধাপ 4 আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু ধাপ 3 পর্যন্ত আসবে। সেটা কিভাবে আমি তোমাদেরকে বলে দিই। প্রথম কর্মদিবসে ধাপ 1 এবং 2 তোমাদেরকে কাজ করতে হবে। এখানে দেখো একটা কাজ দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় যে কর্মদিবস সেখানে তোমাকে ধাপ 3 তোমাকে করতে হবে। আর চতুর্থ কর্মদিবসে, সরি তৃতীয় কর্মদিবস অর্থাৎ ফাইনাল, একদম একেবারে চূড়ান্ত তোমাকে কি করতে হবে, এটার এই যে 3 থাকবে সেটার উপরে ভিত্তি করে তোমাকে সেটা উপস্থাপনা বা অভিনয় বা অন্যান্য কিছু এইভাবে তোমাকে মূলত দেখাতে হবে। তো এটা যদি আরো একটু ক্লিয়ার ভাবে বলতে যাই, দেখো খেয়াল করো, প্রথম ধাপে আমাকে বলা হয়েছে হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তি এর বিষয়ের উপর পোস্টার তৈরি করে উপস্থাপন করি। দ্বিতীয় বলা হয়েছে জন্মান্তর ও মোক্ষ লাভ সম্পর্কে অনুচ্ছেদে লিখে তালিকায় উপস্থাপন করে। এটা কিন্তু প্রথম সেশন, অর্থাৎ প্রথম কর্মদিবস আমাদের যেটা বলা হয়। এবার দেখো এটা হলো দ্বিতীয় সেশন, অর্থাৎ দ্বিতীয় কর্মদিবস। তো দেখো দ্বিতীয় কর্মদিবসে কি বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের উপদেশের আলোকে একটি নাটিকা লিখে ভূমিকা অভিনয় করে দেখাও। শ্রী ভগবতী গীতার অবলম্বনে একটি সংলাপ রচনা করে উপস্থাপনা করো। তাহলে এইবার আসি দেখো তৃতীয় সেশন, অর্থাৎ তৃতীয় কর্মদিবস। তো সবাই খেয়াল করো, এই তৃতীয় কর্মদিবস এবং চতুর্থ কর্মদিবস এটা মিলেই তোমাকে ফাইনাল একটা রেজাল্ট দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল, অর্থাৎ এটাই হলো তোমাকে চূড়ান্ত মূল্যায়ন করা হবে। কিভাবে আমি তোমাদেরকে একটু বলি, দেখো এখানে বলা আছে যোগাসন সম্পর্কে একটি বক্তব্য উপস্থাপনা করো। তারপর দেখো তোমার যোগাসন সম্পর্কে দল বা জোড়া, তোমরা যোগাসন সম্পর্কে দল বা জোড়ায় যা আলোচনা করে তার উপর ভিত্তি করে একটি পোস্টার উপস্থাপনা করো। তো দেখো এটা কিন্তু তিনের কাজ ছিল। এবার দেখো চারে কি বলছে, অ্যাক্টিভিটি 1, গল্পের মাধ্যমে বেহুলা লক্ষিন্দরের ঘটনাটি উপস্থাপনা করো। তাহলে অ্যাক্টিভিটি 1 অর্থাৎ এই যে যোগাসন সম্পর্কে একটি বক্তব্য উপস্থাপনা করো, ঠিক এই বক্তব্যটা আমরা ঠিক যেভাবে উপস্থাপনা করব ঠিক একইভাবে এই গল্পের মাধ্যমে ঠিক একইভাবে এটাও যেমন গল্পের মাধ্যমে প্রকাশ করবো, ঠিক একইভাবে গল্পের মাধ্যমে আমার বেহুলা লক্ষিন্দরের ঘটনাটি উপস্থাপনা করতে হবে। তো তোমাদেরকে আমি বলি, পূর্বের যে কোর্সের প্যাটার্ন ছিল সেটা তিনটা কর্মদিবসে ভাগ ছিল। তো তোমাদেরও আশা করা যায় যে তোমাদেরও তিনটা কর্মদিবসে ভাগ হবে। ঠিক একইভাবে, অর্থাৎ একটা পরীক্ষা তোমাদেরকে দুইবার করে দেওয়া লাগবে। প্রথম এবং দ্বিতীয় কর্মদিবস মিলে একটা সেশন, অর্থাৎ একটা পরীক্ষা, আর তৃতীয়টা মিলে অর্থাৎ দ্বিতীয় সেশন বা দ্বিতীয় নম্বর পরীক্ষা, যেটাই বলো না কেন। তো আশা করি তোমাদের সাজেশন এবং নমুনা প্রশ্নটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমি চেষ্টা করছি আমার সবচেয়ে ভালো একটা আউটপুট দেওয়ার। তো যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, একটা শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।